ঘটনাটা হলো এমন, সংক্ষেপে বলতে চেয়েছিলাম যে একটা মেয়ের বাচ্চা হয়েছে সাত মাসে, ছয় মাসে, ছয় মাসে বাচ্চা হয়েছে। ছয় মাসে বাচ্চা হওয়া অসম্ভব। স্বামী গিয়ে অভিযোগ করেছে যে এটা আমার বাচ্চা না, আর মেয়ে পবিত্র, তাহলে কেমনে বাচ্চা হলো আর কিভাবে ফাইসালা করবে? উনি দুই তিন দিন শোনার পরে উনি ফাইসালা দিয়ে দিলেন তাহলে ওর মৃত্যুদণ্ড হবে, কারণ ও খারাপ মহিলা, যেহেতু স্বামী অভিযোগ করেছে এই বাচ্চা আমার না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একবারে মুখে গিয়ে উপস্থিত, কি করছেন আপনি, ভুল করতেছেন। ভুলটা কি? আল্লাহ কোরআনের মধ্যে বলে দিয়েছেন একটা মানুষের ছয় মাসে বাচ্চা হওয়া সম্ভব। তাই কোথায় বলেছেন? যেই জায়গাতে বলেছেন সূরা আহকাফের মধ্যে আপনি দেখেন খুলে, ছয় মাসে বাচ্চা হওয়া সম্ভব। আপনাদের হয়তো অনেকে জেনে গেছেন বা জানেন, আবু জেহেল কিন্তু কুরাইশ বংশের ছিল না। আবু জেহেল কুরাইশ বংশের ছিল না। সে এত নোংরা ভাষায় কথা বলতো। তারপরে আস বিন ওয়াইল আস-সাহমি, এ আর একটা বদ, মানে ওই যুগের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে খুব খারাপ ভাষায় কথা বলতো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্টও দিত আস বিন ওয়াইল আস-সাহমি। কিন্তু অন্যান্য যারা আছে অমুসলিম হলেও তারা কখনো রাসূলকে কষ্ট দেওয়ার চেষ্টা করে নাই বা অভদ্র ভাষায় কথা বলে নাই। এবং যারা কুরাইশ বংশের ছিল ম্যাক্সিমাম তারা ইসলাম গ্রহণ করেনি, করেনি যারা করেনি, কিন্তু তারা যুদ্ধও করেছে, রাসূলের বিপক্ষে দাঁড়িয়েছে, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অভদ্র এবং নোংরা ভাষায় কথা বলে নাই। এটা মুসলিম হোক আর অমুসলিম হোক, এটা আপনি প্রমাণ পাবেন। আমি আরেকটি দিকে যাই। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু। হে ঈমানদারগণ, তোমাদের কাছে যদি কোনো খবর আসে, বা বিশেষ করে বেনামাজি, বেঈমান, বেদাতি, মুনাফিক টাইপের মুসলিম, বা পরিপূর্ণ মুসলিম নয়, একবারে ইখলাসপূর্ণ মুমিন নয়, এই ধরনের কোনো মানুষ যদি তোমার কাছে কোনো খবর নিয়ে আসে, তাহলে ফাতাবায়ানু, তোমরা যাচাই বাছাই করো। কেন? হয়তোবা সে এমনিতেই তোমার কাছে খবর দিচ্ছে, কোথাও থেকে কিছু শুনে আসছে, না হলে কিছু আলামত দেখে তোমার কাছে মূল খবর দিয়ে দিচ্ছে। আন তুসিবু কওমান বিজাহালাতিন ফাতুসবিহু আলা মা ফাআলতুম নাদিমিন। তুমি খবরটা শোনার পরে তোমার কওম সম্প্রদায়ের কাছে বলবে, দেখবে যে অজান্তেই তুমি অপমানিত হয়েছো, লাঞ্ছিত হয়েছো ওর কথার কারণে। এই জন্যই যে কোনো কথায় আপনারা এর পিছনে ছুটবেন না।
আগে জানবেন, বুঝবেন, তারপরে বলবেন অথবা সিদ্ধান্ত নেবেন। এমনিতেই কেউ যদি বলে যে অমুক লোক আমাকে গালিগালাজ করেছে, তাহলে আপনি যদি এখানে বসে ফাইসালা দিয়ে দেন তাহলে ওকে মেরে আসো, আপনি চরম ভুল করবেন। অথবা এই একটা কথা শুনেই বাজারে দেখা হলো, আপনি তাকে আচ্ছা মতো গালিগালাজ করলেন, গালিগালাজ করার পরে সেই ভদ্রলোক বুঝলই না যে আমি কেন গালি খেলাম। অনেক পরে বলবে যে কি জন্য আমাকে গালিগালাজ করছেন, কেন তুমি আমাকে এই ধরনের কথাগুলো বলেছ? তখন বলবে যে না তো আপনার সাথে আমার সাক্ষাৎ হয়নি, আমি আপনাকে চিনিও না, জানিও না, আমি আপনাকে গালিগালাজ করতে যাব কেন? আর আমি তো দেশেই থাকি না, আমি গতকালকে দেশে আসছি। তখন আপনার কেমন লাগবে? আপনি কি অপমানিত হবেন না? আল্লাহ এটাই বলেছেন, এটা আল্লাহর ভাষা। আনতুসবিহু কওমান বিজাহালাতিন ফাতুসবিহু আলা মা ফাআলতুম নাদিমিন। তোমরা যেটা সিদ্ধান্ত নিয়ে ফেলেছো, করে ফেলেছো, এর জন্য তোমরা কি হবে? অপমানিত হবে। একটা ছোট্ট ঘটনা শেয়ার করি, লম্বা ঘটনা তাফসিরের মধ্যে আসছে, আপনারা দেখবেন সূরা আহকাফের মধ্যে সম্ভবত বারো তেরো নম্বর আয়াতের তাফসির। সূরা আহকাফ মানে ছাব্বিশ পারায় যেটা আছে, এই ছাব্বিশ পারায় একটা আয়াতের তাফসিরে সব মুফাসসিরই উল্লেখ করেছেন ঘটনাটা, এবং অনেকে বলেছেন ঘটনাটা সত্য। যেহেতু তাফসিরের কথা আমি সরাসরি বলছি না যে সত্য, সবাই উল্লেখ করেছেন এটা সত্য ঘটনা, এবং ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ বলে উল্লেখ করেছেন এটা সত্য ঘটনা। তো কি সেটা? উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু একজনের ব্যাপারে ফায়সালা দিলেন, উনি খলিফা, ফায়সালা দিলেন ওকে বুক পর্যন্ত পুঁথে পুঁতে পাথর দিয়ে মেরে তাকে হত্যা করতে হবে। ঠিক ফায়সালা সব কমপ্লিট, দুই তিন মাস ধরে এটা চলতেছে। তারপরে চলে গেলেন। যখন বাস্তবায়ন করা হবে, আমি আমার ওই বইয়ের মধ্যে উল্লেখ করেছি ঘটনাটা, যে কোনো কারণেই হোক, তো যখন সিদ্ধান্ত বাস্তবায়ন হবে, তাকে হত্যা করা হবে, ঠিক ওই মুহূর্তে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেছেন। ঘটনাটা হলো এমন, সংক্ষেপে বলতে চেয়েছিলাম যে একটা মেয়ের বাচ্চা হয়েছে সাত মাসে, ছয় মাসে, ছয় মাসে বাচ্চা হয়েছে। ছয় মাসে বাচ্চা হওয়া অসম্ভব। স্বামী গিয়ে অভিযোগ করেছে যে এটা আমার বাচ্চা না।
আর মেয়ে পবিত্র, তাহলে কেমনে বাচ্চা হলো আর কিভাবে ফাইসালা করবে? উনি দুই তিন দিন শোনার পরে উনি ফাইসালা দিয়ে দিলেন, তাহলে ওর মৃত্যুদণ্ড হবে, কারণ ও খারাপ মহিলা, যেহেতু স্বামী অভিযোগ করেছে এই বাচ্চা আমার না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একবারে মুখে গিয়ে উপস্থিত, কি করছেন আপনি? ভুল করতেছেন। ভুলটা কি? আল্লাহ কোরআনের মধ্যে বলে দিয়েছেন একটা মানুষের ছয় মাসে বাচ্চা হওয়া সম্ভব। তাই কোথায় বলেছেন? যে এই জায়গাতে বলেছেন সূরা আহকাফের মধ্যে আপনি দেখেন খুলে, ছয় মাসে বাচ্চা হওয়া সম্ভব। তার মানে মেয়ে পবিত্র, ছয় মাসেরই বাচ্চা এটা। বাচ্চা যে ছয় মাসের এতে কোনো সন্দেহ নাই, এবং বাচ্চা তারই, এই মেয়ে পবিত্র। তারপরে সেখান থেকে তাকে মুক্তি দিয়ে দিলেন। সিদ্ধান্ত নিয়েছিলেন শুধুমাত্র স্বামীর কথা শুনে, স্ত্রীর কথা শোনেন নাই। এটা একটা ভুল হতে পারে বা সম্পূর্ণ কথাটা তার কাছে আসে নাই, এই জন্য ভুল সিদ্ধান্ত নিচ্ছিলেন। তার মানে কেন দেখেন, আপনি শুনে একটা সিদ্ধান্ত দিয়ে দিবেন, একজনের ফাঁসি হয়ে যাবে, ফাঁসি হওয়ার পরে জানবেন উনি আসলেই মুক্ত। সুবহানাল্লাহ। একটা কুকুর তার সন্তানের জন্য মাঝে মাঝে রেখে যায় কুকুরকে, মা নাই, শুধু বাবা আছে। শিকারী একদিন কুকুরের কাছে বাচ্চাকে রেখে বনে গেছে শিকার করতে, চলে আসছে। আসার পরে দেখছে গেটের বাহিরে কুকুরটা রক্ত মাখা মুখ নিয়ে ঘেউ ঘেউ করতেছে। সে যত এগিয়ে আসে তত তার ঘেউ ঘেউ বাড়িয়ে দেয়। তার নিশ্চিত ধারণা হলো, এই বেটা আমার কুকুর, আমার বাচ্চাকে মেরেছে এবং আমাকেও মারতে চায়। হাতে থাকা তীর ধনুক দিয়ে দূর থেকে মেরে কুকুরটাকে হত্যা করেছে। হত্যা করার পরে বাড়ির ভিতরে গিয়ে দেখছে তার সন্তান ঠিকঠাক জায়গাতেই আছে, খেলাধুলা করতেছে, পার্শ্বেই একটা নেকড়ে লাশ হয়ে পড়ে আছে রক্তাক্ত অবস্থায়। তার আর বুঝতে বাকি থাকলো না, আমার সুজন এই খারাপ ধারণার উপর ভিত্তি করেই আজকে কুকুরটাকে আমি হত্যা করলাম।